হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন কষা। তো দেখো, এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এই চিকেন কষা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ, দুটো রসুন, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা। তো অনেকে ধনে পাতা খায় আবার খায় না, কিন্তু আমি ধনে পাতাটা দেবো। আর নিয়ে নিচ্ছি দারচিনি, এলাচ, গোটা জিরা আর শুকনো লঙ্কা আর গোলমরিচ। তো পেঁয়াজ রসুন সব ভালো করে আমি ধুয়ে নিয়ে রসুনটাকে ছুলে নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি আর আদাটাকেও কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা রসুন। তারপর দেখো আমি মিক্সিতে মশলা করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি সবার প্রথমেই রসুন। তারপর দিয়ে দিচ্ছি কুচি করা আদা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপর জিরে, এলাচ আর গোলমরিচ আর দারচিনিও দিয়ে দিচ্ছি। সব কিছু আমি অল্প জল দিয়ে মিক্সিতে মশলাটা করে নেব। মশলাটা একদম রেডি হয়ে গেছে। এখন পেঁয়াজটা দিয়ে আবারও পেস্ট করে নেব। চিকেন কষা করার জন্য মশলাটা একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে মাংসটাও ধোয়া হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো এবার ভেজে নেব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা ভাজা হতে থাক, এতক্ষণে আমি ম্যারিনেট করে নিই মাংসটা। তো সবার প্রথমে দেখো দিয়ে দিচ্ছি মিক্সিতে করা মশলা। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো টক দই। তারপর হলুদ দিচ্ছি আর দিচ্ছি অল্প জিরে গুঁড়ো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। আর অল্প চিনি। তারপরে এই গোটা রসুনটা দিয়ে দিচ্ছি। তারপর সরষার তেল দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর ম্যারিনেট হয়ে গেছে, এবার কিছুক্ষণের জন্য রেখে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো উঠিয়ে নিয়ে আমি শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিচ্ছি।
তারপর এই ম্যারিনেট করা মাংসগুলোও ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একবারে জল, সেই জলেই কিন্তু মাংস আর আলু একদম সেদ্ধ হয়ে যাবে, আমি আর জল দেবো না, এটা একদম কষা থাকবে তাই। তারপর দেখো ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এদিকে আমাদের চিকেন কষা একদমই রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও। Please subscribe to my YouTube channel.